হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে জামাই ষষ্ঠী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি এখানে জামাই ষষ্ঠীর ব্রত করতে। মা এখানে মামামকে নিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। এখানে পুরোহিত মশাইয়ের পুজো শেষ, তো এখন যেগুলো নিজেদের নিয়ম আছে সেগুলোই করার পালা। তো মা করছে, মারটা আমি দেখছি, দেখার পর মার মতো করে আমি করব। অনেক দিনই হয়ে গেছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি না, তো তাই ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, তো তোমাদের সঙ্গে একটু ভালো মন্দ ভিডিও শেয়ার করি। ও দেখো, কথার মাঝখানে বলতেই ভুলে গেছি, তোমরা সবাই কেমন আছো বলো তো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরাও নিশ্চয়ই ষষ্ঠী করছো, তো কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো এখানে আমি যা করছি, তো মা ভিডিওটা করতে করতে মাঝখানে হাত রেখে দিয়েছিল, যাই হোক বুঝতে পারিনি মা। তো এখানে আমারও যেটা নিয়ম ছিল করা কমপ্লিট হলো। এরপর বাড়ি ফেরার পালা, বাড়ি যাব। আমি অবশ্য মাঝে মাঝে ভুলে যাচ্ছি, এই কারণে মার কাছ থেকে শুনে শুনে নিয়ে করছি। তো যাই হোক, চেষ্টা করছি। এরপর আমরা বাড়ি ফিরছি, বাড়ি ফিরে মাম্মামের হাতে সুতো পরিয়ে দেব। সে এক যুদ্ধক্ষেত্র বলা চলে। ওকে আমি সুতো পরাবো, বাট ও দেখো পরবেই না। এখানে ওকে প্রথমে দইয়ের ফোঁটা দিয়ে দিলাম, তারপর পাখার হাওয়া, তারপর আশীর্বাদ। এই যে এখন সুতোটা পরাবো, এইটা ও পরবে না মানে পরবে না। অনেক যুদ্ধের পর, মানে অনেক বোঝানোর পর যাই হোক একটু পরলো। তো আমাদের এটা নিয়ম আছে, ষষ্ঠী করার পর সুতো পরতে হয়। এটা আমার বাবার বাড়ির নিয়ম নেই, শ্বশুরবাড়ির নিয়ম আছে, শ্বশুরবাড়ির নিয়মেই ওকে সুতোটা পরানো হচ্ছে। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা সকলে জানিও। বাই বাই, টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।